নমস্কার বন্ধুরা, Shinjan Randhanshala-য় স্বাগত। আজ বানাবো বাটার চিকেন বা মাখন মাংস। তো আমি প্রথমে মাংসটাকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু ম্যারিনেট করার জন্য মশলা অ্যাড করব। টক দই, আদা বাটা, রসুন বাটা এসব নিয়ে নিয়েছি। এখন আমি 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ টক দই আর হাফ পাতিলেবু আর আপনার কাশ্মীরি লঙ্কা 1 চামচ মতো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ভালো করে ম্যারিনেট করব এবং ম্যারিনেট করে আমি এটাকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবো। চেষ্টা করবেন যত বেশি রাখা যায়। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখুন মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমি এখানে 800 মাংস নিয়েছি, তো সেই অনুযায়ী আমরা আদা, পেঁয়াজ এগুলোকে নেব। আমি কড়ায় তেল গরম করে নিয়েছি, সেটা আমি দেখে বলে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন কত নেব সেটা আমি বলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে। তো এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অ্যাড করব গোটা গরম মশলা। এই গরম মশলার মধ্যে আছে জিরে, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি এবং গোটা আপনার গোলমরিচের দানা। তো এটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ ছাড়লে এটাতে আমরা আগে থেকে কেটে রাখা 4টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভাজবো যতক্ষণ না এটা কালারটা গায়ে চেঞ্জ হচ্ছে, তো বাদামি রঙের হবে। আর নিয়ে নিয়েছি 8 থেকে 10 কোয়া রসুন আর 1 ইঞ্চি করে কাটা আদা। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে। এবার আমি আদা রসুনটা এতে অ্যাড করে দিলাম, এটাকেও ভালো করে ভাজবো। তো বন্ধুরা, কেমন লাগছে আমার চ্যানেল জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অতি অবশ্যই। তো বন্ধুরা, আমি এটাকে ভেজে নিচ্ছি। আজ বানাচ্ছি বাটার চিকেন বা মাখন চিকেন। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে আমি এখানে অ্যাড করে দিলাম।
এবার টমেটোটাও এর সঙ্গে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা একটু নরম নরম হচ্ছে তো ভাজবেন। আর এতে অ্যাড করব কাজু বাদাম আর মোটামুটি ওই 2 চামচ 2.5 চামচ মতো চার মগজ দানা আর 12টা থেকে 15টা কাজু বাদাম দিয়ে দেবো। তো আমি এখন ভেজে নিচ্ছি এটাকে। এটা করছি আমরা আসলে একটা পেস্ট তৈরি করবো এটাকে ঠান্ডা করে। এই পেস্টটাই হবে মেন গ্রেভি বাটার চিকেনে। তো আমি এখন কাজু আর মগজদানা অ্যাড করে দিয়ে ভাজলাম। এটাকে ভাজছি, বেশ একটু নরম নরম হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে এটাকে আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, হয়ে গিয়ে এটাকে ঠান্ডা করব, করে আমরা একটু পেস্ট বানাবো। তো আমার এটা মোটামুটি হয়ে গেছে, দেখুন ঠান্ডা করতে দিয়েছি। এবার এটাকে পেস্ট বানাবো। এরপর আমরা কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি 2-3 চামচ, আর দিয়ে দিচ্ছি মাখন, বাটার। বাটার চিকেন বানাতে বাটারটাই মেন লাগবে। তো আমি 2 চামচ মতো বাটার এখানে সাদা তেলের সঙ্গে অ্যাড করে দিলাম, যোগ করে দিলাম। বাটারটা গলে গেলে আমরা ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা এটাতে দিয়ে ভাজবো এবং চিকেনের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে ভাজবো, ফ্রাই করব ভালো করে। তো আমি এখন চিকেনটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অতি অবশ্যই লাইক দেবেন। তো আমি এখন চিকেনটা ভেজে নিচ্ছি, কেমন লাগছে জানাবেন কিন্তু। এবং বাড়িতে এগুলো ট্রাই করে দেখবেন, শীতের সময় বেশ ভালোই লাগে। প্রতিদিনই তো একই রকম সেই মুরগির ঝোল, থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর হচ্ছে। তো একদিন একটু অন্যরকম বানিয়ে দেখলে ভালোই লাগে। তো আমি চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বেশ ভাজা ভাজা হবে, এখনও কালারটা সেরকম চেঞ্জ হয়নি। এইবার দেখুন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে চিকেনে। মোটামুটি ভাজা হয়ে গেছে, শেষের পর্যায়ে চলে এসছে। এবার এটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। ভেজে রাখা চিকেনটাকে আমি তুলে রাখছি চিকেনটাকে।
এগুলো আমাদের মাখন চিকেন বা বাটার চিকেন বানাবার ফার্স্ট সেকেন্ড স্টেপ হলো। এবার আমরা চলে যাব ফাইনাল স্টেজে, ফাইনাল স্টেপে। তো আমার সব চিকেন বা ভাজাগুলো তোলা হয়ে গেছে, আমি এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। এবার আমরা কড়াইতে আবার এই কড়াইতেই আমরা সাদা তেল নিয়ে নেব এবং আবার বাটার যোগ করে দেবো 2 চামচ মতো। এবার এটা বাটারটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমরা এটাকে গরম করব। আর যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেই পেস্টটাতে 1 চামচ একটু কাশ্মীরি লঙ্কা মিশিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। কাশ্মীরি লঙ্কাটা যাতে ভালো করে এর মধ্যে মিশে যায়। দিয়ে আমরা এটা এই বাটার আর সাদা তেলের মধ্যে দিয়ে দেবো পুরোটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা মিশিয়ে নেবেন, আগেও আপনারা এটা মিশিয়ে নিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি পুরো মানে পেস্ট করা মশলাটা এবং বাটি ধোয়া জলটাও এতে দিয়ে দিলাম একটুখানি। দিয়ে এবার এটা ভালো করে মেশাবো, ফোটাবো। দেখুন, আর এর মধ্যে কিছু আমরা মশলা অ্যাড করে দেবো। এতে আমরা কিছুটা মশলা অ্যাড করে দেবো। আগে একটু ভালো করে করে নিই। তো 1 চামচ এমনি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশিই দিলাম। আর দেবো ধনে আর গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো আর একবার। সব মশলা আমার অ্যাড করে দেওয়া হয়েছে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি। বেশ একটু ফুটে টুটে উঠলে আপনারা ভেজে রাখা মাংসগুলো আমি এতে অ্যাড করে দেবো। তার আগে আমি একটু চিনি স্বাদ মতো আর নুন অ্যাড করে দিয়েছি। যেমন স্বাদ হবে সেই অনুযায়ী দেবেন। এবার ভেজে রাখা মাংসটা আমি এতে গ্রেভিটাতে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মেশাবো, কষবো। যত কষবেন তত বেশি টেস্টি হবে এবং সুন্দর হবে।
দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু জল এতে হাফ কাপের একটু বেশি জল, এই 1 কাপ জল, গ্রেভি, এটা গ্রেভি গ্রেভি খেতেই ভালো লাগে, বেশি ঝোল ঝোল জল জল ভালো লাগে না। তো পরিমাণ মতো জলটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ মতো অ্যাড করে দিয়েছি। তো এখন এটা একটুখানি ফুটুক, ঢাকা দিয়ে রাখি, মিনিট 3-4 ফুটুক। ফোটার পর আমরা মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সব খুব সুন্দরভাবে মিশে গেছে, ফুটছে। আপনার বাটার চিকেন বা মাখন চিকেন যা বলবেন, খুব সুন্দরভাবে মিশে গেছে, ফুটে উঠেছে। এবার এটাতে আমরা আবার একটা বড় চামচের বাটার অ্যাড করব, 2 চামচ মতো, 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ দিলেই হবে, অসুবিধে কিছু নেই, 2 চামচ দেওয়ার দরকার নেই। আগে তো আমরা দুবার বাটার অ্যাডই করেছি, বেশি আবার বাটার তেল খেলে লোকের কোলেস্টেরল বেড়ে যাবে। তো আমি এখানে 2 চামচ ক্রিমও অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। ক্রিমটা দিলে কি হয়, কালারটা বেশ সুন্দর আসে আর টেস্টটাও খুব ভালো হয়। 2 চামচ ক্রিম অ্যাড করে দিচ্ছি। এখন ঘরে ঘরে লোকের কোলেস্টেরল আর প্রেশার হাই, তো সেই রকম বুঝে করতে হবে। তো দেখুন সব মিশিয়ে নিয়েছি ভালো করে, খুব সুন্দরভাবে সুন্দর কালারটা এসে গেছে। বাটার চিকেন প্রায় রেডি হয়ে গেছে। আরেকবার ঢাকনা দিয়ে 2-3 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি, সব ভালো করে মিক্সড আপ হয়ে গেছে। মোটামুটি আমার বাটার চিকেন প্রায় রেডি। এবার আমি একটু গার্নিশিংয়ের জন্য ধনে পাতা কুচো করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিচ্ছি। আর দেবো 1 চামচ ক্রিম একটুখানি, এটা দিতেও পারেন নাও পারেন, অপশনাল ব্যাপার। এটা হচ্ছে শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। আমার মাংসও ভালো বেশ সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও রেডি, মাংসও রেডি, বাটার চিকেন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে একদম। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো আর ভাত রুটির সঙ্গে সার্ভ করব। দেখুন।